আমরা এই প্রশাসনের প্রতি আস্থা হারিয়ে ফেলছি, কারণ শিক্ষার্থীরা বারবার নির্বাচন পেছানোর যে অপরাজনীতি, এইটা দেখে দেখে ৩৫ বছর ধরে বিরক্ত। এবং গত ৩৫ বছর আগে নির্বাচনের ৩ দিন আগে বলা হয়েছিল যে এবার আর নির্বাচন একটু পিছিয়ে দেব, তারপর কিন্তু ৩৫ বছর ধরে আর নির্বাচন হয়নি। এজন্য যখন তারিখ পেছানো হয় তখন শিক্ষার্থীরা নির্বাচন নিয়ে আস্থা হারিয়ে ফেলে। আর এই প্রশাসন যেই সিন্ডিকেট রাকসু বানচাল করতে চায়, সেই সিন্ডিকেটের ফাঁদে বারবার পা দিচ্ছে আমরা বলতেছি। এবং এই প্রশাসন নির্বাচন বাস্তবায়ন করতে পারবে কিনা সেটা নিয়ে আমরা সন্দিহান। আমরা চাই সুষ্ঠুভাবে নির্বাচনটা হোক। আপনারা দেখতে পেয়েছেন আমাদের অনেক ভাইয়েরা বলেছে, আমাদের বন্ধু সংগঠনের অনেক ভাইয়েরা বলেছে যে অনেক শিক্ষার্থী চলে গেছে। এটা সত্য কথা, অনেক শিক্ষার্থী কিন্তু চলে গেছে। যদিও শিক্ষার্থীরা বেশি না, কিন্তু কিছু শিক্ষার্থী তো চলে গেছে। চলে যাওয়ার কারণ হচ্ছে এটাই, এই প্রশাসন ক্লিয়ার করতে পারে নাই যে ২৫ তারিখ রাকসু নির্বাচনটা হচ্ছে কি হচ্ছে না। এই প্রশাসন যদি ক্লিয়ার করতে, হ্যাঁ ২৫ তারিখে আমরা রাকসু নির্বাচন করব, তাহলে শিক্ষার্থীরা কিন্তু আমেজপূর্ণভাবে থাকতো। কিন্তু বারবার তারা পোষ্য কোটার মতো ইস্যু ফিরায় আনে, শাটডাউন দেয়, বিএনপিপন্থী শিক্ষকদের শাটডাউন, নির্বাচন নাকি তারা বন্ধ করে দিবে, এইরকম কথাবার্তা যখন কোনো একটা সংগঠনের শিক্ষকদের পক্ষ থেকে আসে তখন শিক্ষার্থীরা হতাশ হয়ে যায়। ঠিক তারা কি আসলে পোষ্য কোটা ফিরায় চায় নাকি নির্বাচনটা বানচাল চায়, এটা আমরা বুঝতে পারতেছি না। প্রথম থেকে আমরা বলতেছি তারা কিন্তু নির্বাচন বানচাল করার জন্য এই পোষ্য কোটা ফিরায় আনছে। শেষে গিয়ে এটা বোঝা গেল যে তারা পোষ্য কোটাও ফিরায় চায়, নির্বাচনও বানচাল চায়। তারা চায় না ছাত্রদের এম্পাওয়ারমেন্ট হোক, আমরা প্রথম থেকেই বলে আসছি। এজন্য এই প্রশাসনকে অর্থাৎ নির্বাচন কমিশনকে আমি অনুরোধ করব, আপনারা প্রথম থেকেই রাকসু নির্বাচন করার ব্যাপারে দৃঢ় আপনি বলতেছেন, সেই দৃঢ়তা আমরা দেখতে পাচ্ছি না। আপনাদের এই দৃঢ়তা থাকা দরকার। যেই সিন্ডিকেট আপনাদেরকে ব্যবহার করে নির্বাচন পেছানোর অপরাজনীতি করতেছে, সেই সিন্ডিকেট যে আপনাদের মাধ্যমে নির্বাচন বানচাল করবে না তার কি নিশ্চয়তা? শিক্ষার্থীরা এই নিশ্চয়তা পাচ্ছে না। এজন্য নির্বাচন সঠিক সময়ে হওয়া দরকার ছিল, আজকে পিছিয়ে দিল, এটা অবশ্যই আমাদের জন্য, শিক্ষার্থীদের জন্য হতাশাজনক। এটা নির্বাচন সঠিকভাবে সুষ্ঠু সময়ে যেন, সুষ্ঠুভাবে যেন হয়, এটার জন্য আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করেছি, আবারও অনুরোধ করব। এবং আমরা সিন্ডিকেটের জন্য, এই প্রশাসনের পক্ষ থেকে না, সিন্ডিকেটের এসব সিন্ডিকেটের কার্যক্রম অর্থাৎ বিএনপি প্রতি শিক্ষকদের এসব কার্যক্রমে আমরা খুবই হতাশ। আমরা নির্বাচন পেছানোর অপরাজনীতি থেকে নির্বাচন বানচালের গন্ধ পাচ্ছি।